হ্যালো বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে জুলাই মাসের 5 তারিখ। আজকের পুরোটা ভিডিও জুড়েই থাকবে আমি মাটিতে যে লাউয়ের গাছগুলো রোপণ করেছি এই গাছগুলোর পরিচর্যা নিয়ে পুরোটা ভিডিও জুড়েই আপনাদেরকে বলার চেষ্টা করব আমি কিভাবে মাটিতে লাউ গাছ রোপণ করে এত লাউ হারভেস্ট করি। আশা করি পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। তো সময় তো ভিউয়াররা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে মাটিতে লাউয়ের গাছগুলো, এই লাউয়ের গাছগুলো এভাবে আমি বিগত কয়েক বছর ধরেই রোপণ করে আসছি এবং এই মাটিতে আমি প্রচুর লাউ হারভেস্ট করি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে মাচা থেকে আমি মাটিতেই বেশি লাউ হারভেস্ট করি এবং এই শীতপ্রধান দেশে মাটিতে লাউ চাষ যে খুব সহজ সেটি আমি বলবো না, অনেক কঠিন একটা ব্যাপার, অনেক চ্যালেঞ্জিংয়ের একটা ব্যাপার। অনেক ধরনের পোকামাকড় থাকে, স্লাগ থাকে, এগুলোর সাথে যুদ্ধ করতে হয়, করেই কিন্তু এই লাউ গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হয়। আমিও মাচাতে লাউয়ের গাছ রোপণ করি, মাচাতে অনেক লাউয়ের গাছ রয়েছে, কিন্তু মাটিতে যে আমি রোপণ করি এর ভালো লাগা বাসায় প্রকাশ করার মতো না। কেননা আমরা প্রবাসী কিন্তু শখের বাগান করি, আমরা কমার্শিয়াল চিন্তা করে করি না। আমরা গ্রিন হাউসে অনেক বেশি লাউয়ের গাছ রোপণ করে সেখানে অনেক লাউ আসলো, সেগুলো নিয়ে আসলে তৃপ্তি পাওয়া যায় না। তৃপ্তি পাওয়া যায় বাংলাদেশের মতো যদি আমরা এভাবে মাটিতে লাউয়ের গাছ রোপণ করি এবং এই মাটিতে যে পরিমাণ লাউ আসে সেগুলো যদি আমরা হারভেস্ট করি, তাহলে মনে হয় যেন এটি একটি ছোট বাংলাদেশ, আমরা যেন বাংলাদেশেই আছি এবং এগুলো দেখতে বাংলাদেশের মতোই মনে হয়। তো শখের বাগানের এটি হচ্ছে সৌন্দর্য, এটি হচ্ছে ভালো লাগা, এটি হচ্ছে শখের বাগান। আমরা জানি বাংলাদেশে কিন্তু লাউ চাষটা বেশিরভাগই কিন্তু মাটিতে হয় এবং লাউ ক্ষেতগুলো দেখতে অসম্ভব ভালো লাগে এবং বিশাল যে লাউ ক্ষেতগুলো সেখানে কিন্তু লাউ খুঁজতে হয় যে কোথায় কোথায় লাউ আছে। অনেক সময় দেখা যায় যে যারা মাটিতে লাউয়ের গাছ রোপণ করেন তারা অনেকগুলো লাউ দেখতে পান না, সেগুলো পরবর্তী সময়ে বীজ হয়ে যায়। তো এগুলো আসলে সত্যি একটা ভালো লাগার বিষয়। তো এখানে দেখতেছেন যে গাছ, এখান থেকে টোটাল আমি দুটি লাউ হারভেস্ট করেছি এই জুলাইয়ের আজকে 5 তারিখ, তার মধ্যে জুন থেকেই আমি কিন্তু মাটিতে লাউ হারভেস্ট করতেছি। এর আগে একটা লাউ হারভেস্ট করেছিলাম, সেটিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকেও একটি লাউ হারভেস্ট করব, সেটিও আপনাদেরকে সাথে নিয়ে আর দেখাবো কি পরিমাণ লাউ এই মাটিতে এসেছে।
বিশেষ করে ইংল্যান্ডে যারা লাউয়ের গাছ রোপণ করেন তারা অনেকেই কি সবাই কিন্তু মাচার মধ্যে করেন। আর আমি এই মাটিতে লাউ চাষটা শুরু করার পর এখন কিন্তু অনেকেই মাটিতে লাউ চাষ শুরু করেছেন। এটি খুবই ভালো একটা দিক আমি বলবো, কেননা মাটিতে যদি লাউ গাছ হয় তাহলে সেই লাউ গাছগুলো কিন্তু অনেক বেশি হেলদি হয়। তো এখন আমি শুরু করার পর এখন কিন্তু অনেকেই মাটিতে রোপণ করেন। তো যারা রোপণ করেন তাদের কিছু সমস্যা হয়, তারা অনেক সময় আমাকে ভিডিওতে প্রশ্ন করেন যে ভাই স্লাগের একটা সমস্যা রয়েছে। তো আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই এই যে জায়গায় আপনারা লাউয়ের গাছ রোপণ করেন সেই জায়গাটা যেন একেবারে পরিষ্কার থাকে। যেমন আমার এই জায়গাটা দেখেন, এখানে এগুলো কিন্তু মাটির মধ্যে, আমি কোনো মাটির নিচে এই লাউয়ের নিচে কিছুই দেইনি। তো এভাবে যদি পরিষ্কার রাখেন তাহলে দেখবেন যে স্লাগের সমস্যাটা আপনাদের আর হবে না। আর বাগানের আশপাশটা যদি পরিষ্কার রাখেন তাহলে দেখবেন যে স্লাগ আপনার লাউয়ের গাছের কোনো ক্ষতি করতে পারতেছে না। তো আমি সবসময় আমার এই আশপাশটা পরিষ্কার রাখি। এই দেখুন প্রচুর লাউ এসেছে, এখানে আছে এই যে, তারপর এই যে আরেকটা, আর এখানে একটা আছে, এটা কয়েকদিন পরে হারভেস্ট করা যাবে। এটিও কিন্তু মাটির মধ্যে, এই যে দেখেন।
আর ওই যে দেখতেছেন ওখানে আমার অনেক বড় একটা মাচা রয়েছে, ওই মাচায় কিন্তু প্রচুর লাউ এসেছে এবং অনেকগুলো লাউয়ের গাছ ওখানে রোপণ করেছি। তারপরেও কেন জানি মনে হয় ওইখান থেকে এখানেই আমার বেশি ভালো লাগে, যেহেতু এই গাছগুলো মাটির মধ্যে, তো এই মাটির মধ্যে আমার বেশি আনন্দ পাই, তৃপ্তি পাই লাউয়ের গাছ থেকে লাউ হারভেস্ট করি যখন। আপনারা অনেকেই জানতে চান যে আমি যে মাটিতে যে লাউয়ের গাছগুলো রোপণ করি, এত লাউ এখানে আসে, আমি কি খাবারটা দিয়ে থাকি। আজকে আপনাদেরকে বলছি, এই যে দেখুন, এই পটাশটি আপনারা অবশ্য লাউয়ের গাছে দিবেন। শুধু যে মাটিতে রোপণ করলেই দিতে হবে তা নয়, এটি আপনারা যে কোনো অবস্থায় যেখানেই লাউয়ের গাছ রোপণ করেন না কেন সেই জায়গায় আপনারা দিবেন। দেখবেন যে প্রচুর লাউ আপনাদের গাছে আসবে। আর কখন দেবেন এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা যারা লাউয়ের গাছ রোপণ করেন অবশ্য কচি টাকা অর্থাৎ ছোটো যে চারা, সেই চারাগুলোতে কখনো আপনারা এই পটাশটি দিবেন না। পটাশটি তখন দিবেন যখন দেখবেন যে লাউ গাছে এরকম প্রচুর ফুল এসেছে, এই যে তারপরে এরকম কলি আসছে, এই যে এরকম এরকম কলি আসার পরেই কিন্তু আপনারা এই সারটি ব্যবহার করবেন। দেখবেন যে প্রচুর লাউ আপনাদের গাছে আসবে। আর অবশ্য আপনারা যখন এই সারটি দেবেন তখন এই যে ধরেন এখানে গোড়া আছে, এই যে গাছের গোড়াটা হচ্ছে এখানে, আমি এক বিল্লস, আমার হাত দিয়ে এক বিল্লস দূরে আমি এই জায়গায় দেব। তো দেওয়ার আগে আমি এই যে দেখুন এবার একটু নালা করে নেব। তারপরে এই নালার মধ্যে দিয়ে দেবো। এই যে দেখেন, এখন এটাকে আমি আবার মাটি দিয়ে এই যে ডেকে দিলাম। তো আপনারা যারা এই পটাশটি চান আপনারা অবশ্য অনলাইনে সার্চ করতে পারেন, পাশাপাশি আপনারা যে কোনো গার্ডেন সেন্টারে পাবেন। আপনারা এটি বাসায় বসেই আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন এবং এটি আপনারা গাছে দিয়ে তারপর দেখবেন যে কি পরিমাণ লাউ আপনাদের গাছে আসে।
এখন আপনাদের সাথে শেয়ার করতেছি এই যে আমার মাচার মধ্যে যে গাছগুলো সেগুলো। তো এই যে দেখেন কি পরিমাণ লাউ, এই যে দেখেন এখানে একটা অসম্ভব সুন্দর এই লাউগুলো কিন্তু আমি ওই মাটিতেও রোপণ করেছি। ওখানে আমি প্রায় দুটি লাউ হারভেস্ট করেছি, অসম্ভব সুস্বাদু একটি লাউ। আর এখানে মাচার মধ্যে এই যে দেখেন, আজকে জুলাই মাসের 5 তারিখ, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ওই পাশে, এই যে দেখেন এখানে, এই যে আরেকটা। তো আমি এবছরে আমি কিন্তু গ্রিন হাউসে একটা লাউয়ের গাছও রোপণ করিনি, যা করেছি সবগুলোই কিন্তু আমার বাগানে। আর গ্রিন হাউসে আসলে রোপণ করলে সমস্যা হয়, অনেক জায়গার দরকার হয় এবং যার ফলে অন্যান্য গাছগুলো সেখানে রোপণ করা যায় না। এই যে দেখুন, আমি গত বছরও গ্রিন হাউসের ভিতরে লাউ গাছ রোপণ করেছিলাম। তো এবছর যেহেতু করিনি, আর কখনো গ্রিন হাউসের ভিতরে লাউয়ের গাছ রোপণ করব না। হয়তো টবের মধ্যে রাখবো, যখন গরম আসবে সেটা বাইরে নিয়ে আসবো, কিন্তু পার্মানেন্টলি গ্রিন হাউসের ভিতরে আমি আর এই লাউয়ের গাছ বিশেষ করে রোপণ করবো না। সেখানে কুমড়া, নাগামরিচ এগুলোই রাখবো। আর লাউয়ের গাছের অনেক জায়গার দরকার হয়, যার জন্য আসলে একটা সমস্যা। অন্যান্য গাছগুলো আসলে খুব বেশি বড় হতে পারে না এই লাউয়ের গাছের জন্য। আর গ্রিন হাউসে লাউ হারভেস্ট করার চেয়ে এই খোলা বাগানে আর এই মাটিতে লাউ হারভেস্ট করার মজাই আলাদা, ভালো লাগা সেটা অনেক বেশি। মনে হয় যেন এটা ন্যাচারালি, আর ওখানে মনে হয় যেন গ্রিন হাউসে বড় হচ্ছে। তো দুটার মধ্যে অনেক পার্থক্য। যাই হোক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।
এই যে দেখেন, এই জায়গায় আমাকে অন্য কিছু রোপণ করতে হবে, যার জন্য ছোট থাকতেই আমি হারভেস্ট করে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে লাউ এটি। আর এই লাউটি সম্পর্কে একটু আপনাদেরকে বলি, এটি হচ্ছে আমার গ্রাফটিং করা একটা গাছের লাউ। অর্থাৎ এই যে দেখতেছেন এই জায়গাটা আমি গ্রাফটিং করেছি। এই যে দেখেন, এখানে দুটা ভ্যারাইটি একটা গাছে, তো একটা হচ্ছে গোল, একটা হচ্ছে লম্বা। আজকে আমার গ্রাফটিং করা গাছ থেকে আমি প্রথম লাউ হারভেস্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর দেখুন একেবারেই মানে নিচে, এতটা নিচে যে আর কয়েকদিন গেলে মাটির মধ্যে লেগে যাবে, যার জন্য আর এটি রাখতেছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখুন।